পৃথিবীর বুকে এক বিস্ময়কর জঙ্গল। এটি এমন একটি জায়গা যা প্রায় পঞ্চান্ন মিলিয়ন বছর ধরে টিকে আছে। এটি শুধুমাত্র গাছপালার অরণ্য নয়, বরং প্রাণের এক বিশাল ভাণ্ডার। এটিই হচ্ছে আমাজন rainforest. সারা পৃথিবী এই বনকে ভালোবেসে ডাকে পৃথিবীর ফুসফুস। আমাজন শুধু পরিবেশের ভারসাম্যই রক্ষা করে না, এটি একটি কাহিনী বয়ে আনে, আর সেটি হচ্ছে প্রকৃতি, প্রাণী এবং মানবতা। আজ আমরা আমাজনের গভীরে প্রবেশ করব, এর ইতিহাস, বৈচিত্র্য এবং সংকটের গল্প জানব। আমাজন বন দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত। Brazil, Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গায়ানার মধ্যে ছড়িয়ে থাকা এই বন পৃথিবীর মোট রেইনফরেস্ট এলাকার প্রায় ষাট শতাংশ। এই বিশাল অরণ্যের বুক চিরে বয়ে গেছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী, আমাজন নদী। প্রায় সাত হাজার কিলোমিটার দীর্ঘ এই নদী এবং তার অসংখ্য শাখা প্রশাখা আমাজনের প্রাণশক্তি। আমাজন বনকে বলা হয় প্রকৃতির ল্যাবরেটরি। এখানে চল্লিশ হাজার প্রজাতির উদ্ভিদ রয়েছে। প্রতিটি গাছ, প্রতিটি পাতার নিচে লুকিয়ে আছে কোনো না কোনো রহস্য। উদাহরণস্বরূপ ক্যাপক গাছ, যা দুইশো ফুট পর্যন্ত লম্বা হতে পারে। এছাড়া রয়েছে গাছের লতানো শিকড়, যা বাতাস থেকে পানি শোষণ করে। আমাজনের গাছপালা শুধু অক্সিজেনই তৈরি করে না, বরং এখান থেকে পাওয়া যায় বহু মূল্যবান ঔষধি উপাদান। বিশ্বে ব্যবহৃত পঁচিশ শতাংশ ওষুধের কাঁচামাল আসে এই অরণ্য থেকে। এই জঙ্গল কেবল গাছেরই নয়, এটি প্রাণীকুলেরও একটি বিশাল সাম্রাজ্য। এখানে প্রায় দুই দশমিক পাঁচ মিলিয়ন প্রজাতির পোকামাকড়, তেরোশো প্রজাতির পাখি এবং চারশো এর বেশি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী বাস করে। এখানে রয়্যালিটি নিয়ে রাজত্ব করে জাগুয়ার, আর আকাশে উড়ে বেড়ায় রঙিন টোকান পাখি। আমাজনের নদীগুলোতেও লুকিয়ে আছে অনেক বিস্ময়, যেমন ভয়ঙ্কর পিরানহা মাছ এবং গোলাপি ডলফিন। আমাজন হল পোকামাকড়ের এক অবিশ্বাস্য রাজ্য। এখানে রয়েছে বিশাল বুলেট পিঁপড়া, যাদের কামড়ের ব্যথা মনে হয় আগুনের মতো। আবার রয়েছে ট্যারান্টুলা, যাদের দেখতে ভয়ঙ্কর, কিন্তু বেশিরভাগই ক্ষতিকর নয়। আমাজনের প্রতিটি ছোট্ট প্রাণী এই বাস্তুতন্ত্রের গুরুত্বপূর্ণ অংশ। আমাজন বন শুধু প্রাণীকুল নয়, বরং এটি প্রায় চারশোটি আদিবাসী জনগোষ্ঠীর বাসস্থান। এদের মধ্যে কিছু গোষ্ঠী এখনও বাইরের পৃথিবীর সঙ্গে যোগাযোগ করেনি। তাদের জীবনধারা প্রাচীন এবং প্রকৃতির ওপর পুরোপুরি নির্ভরশীল। আমাজনের প্রতিটি গাছ, প্রতিটি নদী তাদের জন্য পবিত্র। এদের সংস্কৃতি এবং জ্ঞান আমাদের শিখিয়ে দেয় প্রকৃতির প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসার কথা।
কিন্তু এই বিস্ময়কর বন আজ হুমকির মুখে। গত পঞ্চাশ বছরে আমাজনের প্রায় বিশ শতাংশ বন ধ্বংস হয়ে গেছে। প্রতি মিনিটে প্রায় তিনটি ফুটবল মাঠের সমান বন কেটে ফেলা হচ্ছে। এর মূল কারণ হল গবাদি পশুর চারণভূমি, কৃষিকাজ এবং বাণিজ্যিকভাবে গাছ কাটা। আমাজন বন পৃথিবীর কার্বন ডাই অক্সাইড শোষণের বড় একটি অংশ পরিচালনা করে। এটি যদি ধ্বংস হয়ে যায়, তবে জলবায়ু পরিবর্তনের প্রভাব আরও ভয়াবহ হবে। পৃথিবীর তাপমাত্রা দ্রুত বেড়ে যাবে। বন্যা, খরা এবং ঝড়ের প্রকোপ আরও বাড়বে। আমাজন বনকে রক্ষা করা শুধুমাত্র দক্ষিণ আমেরিকার নয়, বরং পুরো পৃথিবীর দায়িত্ব। এই বন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য বাঁচিয়ে রাখা জরুরি। আমরা যদি সচেতন হই এবং সঠিক পদক্ষেপ নিই, তবে এই বিস্ময়কর অরণ্যকে রক্ষা করা সম্ভব। আমাজন আমাদের শিখিয়েছে প্রকৃতির গভীরতা, জীবনের বৈচিত্র্য এবং পরিবেশের গুরুত্ব। এটি শুধু একটি বন নয়, এটি আমাদের পৃথিবীর হৃদয় স্পন্দন। আসুন আমরা একসঙ্গে এই হৃদস্পন্দনকে বাঁচিয়ে রাখি। আমাজনকে রক্ষা করুন, এটি পৃথিবীর জীবন।